উত্তম করিয়া রাধাইয়াছেন। খাইতে বসিয়া ছেলে বলিল যে সেই মাছ খায় না। সর্বনাশ! মা বড় দুঃখ করিলেন, বলিলেন, তুই তো মাছ বড় ভালোবাসতিস, কই মাছের মাথা কামড়াইয়া খাইতে তুই কত ভালোবাসিস, এখন এ কি বলিস, খাবি না? ছেলে বলিল, আমি ভালোবাসিতাম না বলিয়াই খাইতাম, এখন ভালোবাসি বলিয়াই খাই না। মা সুখের দিকে চাইয়া, হ্যাঁ মা মুখের দিকে চাহিয়া রইলেন, কথাটা তেমন বুঝিলেন না। ছেলে বলিল, মা তুমি তো আমায় ভালোবাসো, তুমি কি আমার মাথা কামড়াইয়া খাইবে? মা আর কোনো কথা কহিলেন না। ভালোবাসা অর্থ আমরা অনেক সময় বিপরীত বুঝিয়া থাকি। শ্রীদাদার উপরিউক্ত কবিতার সারমর্ম এই সকলকে গৌর নাম বিলাইতে হইবে। কেমন করিয়া? খোল করতালে হরি খোলে হরি খেলা খেলিয়া। শ্রীদাদা সবাইকে নিয়া গাইতেন। কি গাইতেন? আইনা রে ভাই সবাই মিলে নাচি আর গাই, এমন মজার খেলা হরি বলা কারোর রূপে দেখে নাই। বাপে লেখলো, রূপে লেখছে আবার। হ্যাঁ, আইনা রে ভাই সবাই মিলে নাচি আর গাই, এমন মজার হরি খেলা কারোর বাপে দেখে নাই। নামে আপনে নাচে পা, নামে আপনে নাচে পা, আর ফুটে উঠে গা। পিতা মাতা ভাই সব ভুলে যায় নামের মহিমা। নামে গড়া গড়ি জড়াজড়ি আনন্দের আর সীমা নাই। যাব নদিয়ার পথে হরি খেলাতে, পিতা মাতা ভাই কোনো চিন্তা নাই নিমাইয়ের সাথে। হরি বলে বাহু তুলে হাতে হাতে চাঁদটি পায়। রাখিলাম।